হুম।
ভিউয়ার্স, আপনাদের একটি রোলিং চেয়ার দেখানো হবে। এই আধুনিক ডিজাইনের একটি চেয়ার তৈরি করলাম। এটি সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটি অর্ডার নিয়েছি, অর্ডার নিয়ে কাজ করে থাকি। সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। অনেক আধুনিক ডিজাইনের একটি চেয়ার, রোলিং চেয়ার, সুদক্ষ মিস্ত্রি দ্বারা তৈরি করা হয়েছে। আমরা সম্পূর্ণ হাতে ডিজাইন করে থাকি। এটি পাহাড়ি অঞ্চলের কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আমার এই ভিডিওগুলো আপনারা যারা দেখেন দেশ বা দেশের বাইরে থেকে, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। তো একটি সাবস্ক্রাইব করবে চ্যানেল করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও নিত্য নতুন ডিজাইনের ভিডিও দেখতে পারবেন। আমার এই মাতৃসেবা ফার্নিচারের ঠিকানা টাঙ্গাইল সদর, নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন শিবপুর বাজার। আমরা টাঙ্গাইলের বাইরেও অনেক ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাইরে বাইরে লিঙ্ক দেওয়া, লিঙ্ক নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা নাম্বারে ফোন দিবেন, অর্ডার দিতে চাইলে যোগাযোগ করবেন। অবশ্য আপনি ফার্নিচারটি কেমন লাগলো, এই রোলিং চেয়ারটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক সুন্দর ডিজাইনের একটি রোলিং চেয়ার হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তী ভিডিও নিয়ে আসব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই ভিডিওগুলা দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।